নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী তথা Shrimad Bhagwat Geeta path করার জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, Shrimad Bhagwat Gita যা আপনাদের সাথে পাঠ করে শোনাচ্ছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনাদের Shrimad Bhagwat Geeta path অবশ্যই ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে এই Shrimad Bhagwat Geeta path শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, Shrimad Bhagwat Geeta path যা সকল স্তরের মানুষ তথা সকল ব্যক্তিকে কিন্তু শোনা অবশ্যই কর্তব্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই Shrimad Bhagwat Geeta path যা ব্যক্তির চরিত্র তথা ব্যক্তির ব্যক্তিত্বকেও কিন্তু পরিবর্তন করতে সক্ষম। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, Shrimad Bhagwat Geeta path অবশ্যই শুনতে থাকুন এবং অবশ্যই কিন্তু নিজেরা গ্রহণযোগ্য করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই Shrimad Bhagwat Geeta path সকল সকল স্তরের মানুষ অবশ্যই শুনুন। আশা করছি সবার ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে শুরু করা যাক Shrimad Bhagwat Geeta path. নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে সাংখ্যযোগের 52 নং শ্লোকে ভগবান কি বলছেন আসুন যা আপনাদের সাথে ব্যাখ্যা করি। ভগবান বলছেন, যদা তে মোহ কলিলং বুদ্ধি ব্রতীতরসতি তথা গন্তাসি নির্বদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন দেখুন, অর্থাৎ এর অনুবাদে কি আছে? অনুবাদে বলছে, যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য আদি সব কিছুর প্রতি সম্পূর্ণরূপে নিস্পৃহ হতে পারবে। তাৎপর্য কি আছে? ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে, যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে গিয়েছেন।
যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরে তার সঙ্গে নিজের সম্পর্কে সম্বন্ধে অবগত হন, তখন তিনি স্বাভাবিকভাবে বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়ে যান। এমনকি তিনি যদি একজন অভিজ্ঞ ব্রাহ্মণ হন, মহাভারত ও গুরু পরম্পরার ধারায় এক মহান আচার্য শ্রী মাধবেন্দ্র পুরী বলেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান কি বলছেন? ভগবান বলছেন যে ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে কিন্তু, তাই না? এই সমাজে, এই জগৎ সমাজে ভগবানের যে সকল সুন্দর মানুষ আছে, ভগবানের যারা মহান ব্যক্তি আছে, তাদের কিন্তু অনেক সুন্দর দৃষ্টান্ত আছে, যারা কেবলমাত্র ভগবত ভক্তির গ্রহণ করে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে গিয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, তখন কিন্তু তার সঙ্গে নিজের সম্পর্ক সম্বন্ধে অবগত হন, তখন তিনি স্বাভাবিকভাবে বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণভাবে কিন্তু উদাসীন হয়ে যায়, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই দেখুন কি বলছে আচার্য শ্রী মাধবেন্দ্র পুরী কি বলেছেন দেখুন, বলছেন যে সন্ধ্যা বন্দন ভদ্রমস্ত ভবত ভো স্নান তুষ্যত নমো ভো দেবাং পিতরশ্চ তর্পণ বিধ নামো ক্ষণং ক্ষমনাত্তং যত্র কাপি নিষদ যাদবকুলোত্তম কংসদিশ স্নানং স্নান মঘং হরামি তদলং মন্য কিমনন্য মে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান কি বলছেন দেখুন, অর্থাৎ শ্রী মাধবেন্দ্র পুরী মহাশয় এই শ্লোকের মাধ্যমে আমাদের কি বোঝাতে চেয়েছেন? বলছেন, হে আমার ত্রিসন্ধ্যা বন্দনা, তোমার জয় হোক। হে স্নান, তোমাকে প্রণাম করি। হে দেবতাগণ, হে পিতৃপুরুষগণ, হে পিতৃপুরুষগণ, তোমাদের উদ্দেশ্যে তর্পণ করার অক্ষমতার জন্য আমাকে ক্ষমা করো। এখন আমি যেখানেই অবস্থান করি না কেন, আমি যদুকুল শ্রেষ্ঠ কংসসারী শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি, আর এভাবেই আমি সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। আমার মনে রেখো, আমার মনে হয় এটিই আমার পক্ষে যথেষ্ট। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে কি বলছে দেখুন, বলছেন শ্রী মাধবেন্দ্র পুরী মহাশয় বলছেন যে হে স্নান, অর্থাৎ আমরা স্নান করি তাকে প্রণাম করছে, আমরা যে ত্রিসন্ধ্যায় বন্দনা করি তাকে প্রণাম করছে, এবং তথা আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিন্তু বন্দনা করছে এবং পিতৃপুরুষদের নমন করছে। তোমাদের উদ্দেশ্যে তর্পণ করার অক্ষমতার জন্য আমায় ক্ষমা করো, তাই কিন্তু বলছেন। এভাবেই তিনি বলছেন, তিনি কিন্তু যদুকুল শ্রেষ্ঠ। কে যদুকুল শ্রেষ্ঠ? বাসুদেব শ্রীকৃষ্ণ, তাকে স্মরণ করতে পারে। আর এভাবেই আমি সকল পাপের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। অর্থাৎ এইভাবেই কিন্তু তিনি সকল প্রকার যে পাপ আছে না, সেই পাপের ফল থেকে নিজেকে মুক্ত করতে পারে। এটি আমার পক্ষে যথেষ্ট। প্রিয় শ্রোতা বন্ধুরা, পারমার্থিক মর্মে যারা নবীন, কি বলছে দেখুন, তাদের তাদের বেদের নির্দেশ অনুসারে বিবিধ আচার অনুষ্ঠানের পালন করা একান্তই প্রয়োজন। প্রিয় শ্রোতা বন্ধুরা, পারমার্থিক মার্গে যারা নবীন মানুষ, তাদের তাদের বেদের নির্দেশ অনুসারে বিচার বিবেচনা ও বিবিধ আচার অনুষ্ঠান পালন করা কিন্তু একান্তই প্রয়োজন, তাই না? যেমন খুব সকালে স্নান করা, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা ইত্যাদি। কিন্তু কিন্তু কৃষ্ণগত প্রাণ হয়ে যিনি ভক্তি সহকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন, তিনি এই সমস্ত আচার অনুষ্ঠানের প্রতি নিস্পৃহ হয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ ভগবান বলছেন, যারা কৃষ্ণের সেবায় এবং কৃষ্ণের সাধনায় নিয়োজিত থাকে, তারা এই রকম আচার অনুষ্ঠান থেকে নিজেদেরকে কিন্তু একটু দূরে সরিয়ে রাখে, তাই না? তাই বলছে ভগবান, ভগবান বলছেন তিনি সমস্ত আচার অনুষ্ঠানে নিস্পৃহ হয়ে যান, কারণ তিনি ইতিমধ্যে পরম সিদ্ধি লাভ করেছেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে সেই ব্যক্তির কাছে সিদ্ধিলাভ কি? স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণকে আপন করে নেওয়াই সেই ব্যক্তির কাছে তা সিদ্ধিলাভের মতন সমান, এবং তিনি সে বিষয় সিদ্ধিলাভও কিন্তু করেছেন। তাই ভগবান বলছেন, যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে উপলব্ধির স্তরে উন্নতি হতে পারেন, তাকে আর শাস্ত্রে নির্দেশিত তপস্য আদি পালন করতে হয় না। তাহলে কি বলছেন দেখুন, বলছেন যদি কেউ পরমেশ্বর ভগবানের সেবার মধ্যে নিজের নিজের উদ্দেশ্য উপলব্ধি করতে পারে এবং উন্নতি হতে পারে, তার মনের উন্নতি হতে পারে, তাহলে তাকে আলাদা করেই শাস্ত্রের নিয়ম পাঠ এই সকল কিছু মানার কিন্তু কোনো প্রয়োজন নেই। ভগবান বলছেন এরপর বেদের উদ্দেশ্য যে কৃষ্ণ ভক্তি লাভ করা, তা না জেনে যারা কেবল আচার অনুষ্ঠান আদিতে নিয়োজিত হন, তারা অনর্থক অনর্থক তাদের সময় নষ্ট করে চলেছেন। তাহলে ভগবান কি বলছেন? ভগবান বলছেন বেদের আসল উদ্দেশ্য কি? বেদের আসল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে, ভগবান বাসুদেব শ্রীকৃষ্ণকে আপন করে নেওয়া এবং কৃষ্ণ ভক্তির মধ্যে নিজেকে ডুবিয়ে নেওয়া। কিন্তু এই সকল কথা যখন মানুষ বুঝতে পারছে না এবং না বুঝতে পেরে তারা কিন্তু অহেতুক আচার অনুষ্ঠান এবং যাগ যজ্ঞাদির মধ্যে নিজেদের সময় নষ্ট করছে। তাই এটাকে বলা হচ্ছে অনর্থক সময় নষ্ট। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন যে মানুষ ভগবত ভক্তি লাভ করেছেন তিনি শব্দব্রহ্মের অর্থাৎ বেদ ও উপনিষদ স্তর অতিক্রম করেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান বলেছেন যে ব্যক্তি ভগবত গীতার মাহাত্ম্য তথা ভগবত গীতার যে ভক্তি হয়েছেন, ভক্ত হয়েছেন, সে কিন্তু তার নিজের জীবনে, যে শব্দের ব্রহ্ম তথা বেদ ও উপনিষদের স্তরও অতিক্রম করেছেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানেই সমাপ্ত হচ্ছে 52 নং শ্লোক। আশা করছি তা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কে কোথা থেকে Shrimad Bhagwat Geeta path শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। তাহলে শুনতে থাকুন 53 নম্বর শ্লোক। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে সাংখ্যযোগে 53 নং শ্লোকে কি বলছেন ভগবান, আসুন তা দেখি। ভগবান বলছেন, শ্রুতি বিপত্তিপন্না তে যদাস্তাপস্যি নিশ্চলা সমাধা বচলা বুদ্ধিস্ততা যোগম বাপস্যি। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এই শ্লোকের অনুবাদে কি আছে? অনুবাদে বলছি, তোমার বুদ্ধি যখন আমার বেদের অলঙ্কারিক ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্মোপলব্ধি রূপ সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য চেতনার অধিষ্ঠিত হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান বলছেন, কি বলছেন বুঝতে পারছেন? তাহলে এই শ্লোকের তাৎপর্য কি আছে? আসুন তাৎপর্যটা যা ব্যাখ্যা করি। তাৎপর্যে বলছেন ভগবান, সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত উপলব্ধি করতে পারলেই সেই অবস্থায় বলা হয় সমাধি। তাহলে সমাধি কথার অর্থ কি? সমাধি তখনই হয় যখন ব্যক্তি নিজের অন্তরে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় নিজেকে রত করে ফেলবে, একেবারে কৃষ্ণ ভাবনায় নিজেকে ডুবিয়ে নেবে, তখন সেই ব্যক্তির সমাধি হয়। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ যিনি পূর্ণ সমাধিস্থ হয়েছেন তিনি ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবানের উপলব্ধি করতে পেরেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, যে ব্যক্তি পুরোপুরি সমাধিস্থ হতে পেরেছে, অর্থাৎ নিজের শরীরের মধ্যে থেকেও কিন্তু শরীরে নেই, এমন অবস্থায় সেই ব্যক্তি কিন্তু ব্রহ্ম তথা পরমেশ্বরের কেউ কিন্তু উপলব্ধি করতে পেরেছেন। ভগবান তাই বলছেন, আত্মোপলব্ধির চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্বের সম্পর্কে উপলব্ধি করা এবং তাই কেবল কৃষ্ণ ভাবনায় কর্তব্যই পালন করা উচিত।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে কি বলছেন, ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্বের যে সম্পর্ক আছে তা উপলব্ধি করা এবং তাই কেবল কৃষ্ণ ভাবনায় কর্তব্য হওয়া উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, কৃষ্ণ ভাবনাময় নৈষ্ঠিক ভক্তের বেদনা ও বেদের মনোভাবের বর্ণনার দ্বারা বিক্ষিপ্ত হওয়া উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, বা স্বর্গসুখ ভোগ করার জন্য সকাম কর্মের অনুষ্ঠানও করা উচিত নয়। তাহলে ভগবান কি বলছেন, কৃষ্ণ ভাবনায় নৈষ্ঠিক ভক্তের বেদের মনোভাবের কিন্তু বর্ণনা যা তা বিক্ষিপ্ত করা বা বিক্ষিপ্ত হওয়া কিন্তু উচিত নয় এবং স্বর্গসুখ ভোগ করার জন্য সকাম কর্মগুলো যে আছে না, সে সকল অনুষ্ঠান করাও উচিত নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন ভক্তি যোগে ভগবানের সেবা করার মাধ্যমে ভগবানের সঙ্গে সরাসরিভাবে যোগাযোগ স্থাপিত হয়, অর্থাৎ ভক্তির মাধ্যমেই আপনি কিন্তু ভগবানকে সরাসরিভাবে লাভ করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং সেই ভক্তির মাধ্যমেই আপনি ভগবানের মধ্যেই যোগাযোগ স্থাপন করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম সেই দিব্য স্তরে যথাযথভাবে উপলব্ধি করা যায়। এই ধরনের কার্যকলাপের ফল অবশ্যই পাওয়া যাবে এবং পরম জ্ঞান লাভ করা যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে কেবল ভগবানের সেবা করলেই সেটি সম্ভব। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভগবান কি বলছেন দেখুন, ভগবান শেষে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি কে? গুরু, অর্থাৎ যে যারা আমাদের দীক্ষা দেয়, অর্থাৎ সেই সকল গুরু যারা আমাদের পথ নির্দেশক হয় এবং ভগবানের কাছ অবধি পৌঁছাতে সক্ষম, সেই সকল গুরুর আদেশ কেবল ভগবানের সেবা করলেই তা কিন্তু সম্ভব হবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখানেই সমাপ্ত হচ্ছে 53 নং শ্লোক এবং 53 নংয়ের শ্লোকের মাহাত্ম্য আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তথা Shrimad Bhagwat Geeta path শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাতে ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলে যাবেন না একেবারে। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী তথা Shrimad Bhagwat Geeta path অবশ্যই শুনতে থাকুন। এরপর আপনাদের সাথে আলোচনা করতে চলেছি 54 নং শ্লোক। সবাই শুনতে থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এরপর শ্রীমদ্ ভগবদ গীতায় সাংখ্যযোগের 54 নং শ্লোকে ভগবান কি বলছেন? এরপর বলছি অর্জুন বলছেন, দেখুন অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বলছেন। অর্জুন কি বলছেন? বলছেন স্থিত প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতি কিং প্রভাতেশ কিমাসীত ব্রজতে কিম। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এর অনুবাদে কি আছে? অনুবাদে বলছেন অর্জুন বলছেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, এর তাৎপর্য কি আছে? তাৎপর্য বলছেন বিশেষ অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষের কেবল কেমন কোনো না কোনো লক্ষণ থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এই যে সকল কথা কে বলছেন? অর্জুন বলছেন। অর্জুন তাই বলছেন বিশেষ অবস্থা অনুসারে প্রত্যেকটি মানুষের কিন্তু কোনো না কোনো লক্ষণ থাকে। কৃষ্ণ ভাবনায় মানুষের সেই রকম চলা বলা, চিন্তা ভাবনা, অনুভূতি আদি বিষয়ে বিশেষ কিছু প্রকৃতিগত লক্ষণও থাকে। অর্থাৎ কৃষ্ণ ভাবনায় মানুষের কিন্তু সেই সকল চলা ফেরা এবং চিন্তা ভাবনার অনুভূতি আদি বিষয় বিশেষ কিছু প্রকৃতিশীল লক্ষণও দেখা যায়। একজন ধনীর কতগুলো লক্ষণ দেখে যেমন বোঝা যায়, সে ধনী। একজন রোগীর কতগুলো লক্ষণ দেখে যেমন বোঝা যায় সে একজন রোগী, একজন জ্ঞানীর লক্ষণ দেখেও যেমন বোঝা যায় সে একজন জ্ঞানী। শ্রোতা বন্ধুরা, তেমনি শ্রীকৃষ্ণের অপ্রাকৃতিক ভাবনায় মগ্ন কোনো ভগবত ভক্তের বিভিন্ন রকম আচরণও বিশেষ কিছু লক্ষণ দেখা যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলছেন যে দেখুন, ভগবান কি বলছেন, ভগবান কি বলছেন অর্জুন, যে একজন রোগী যখন অসুস্থ হয়, তার মধ্যে অসুস্থতা থাকে, তাকে দেখে বোঝা যায় সে ব্যক্তি অসুস্থ, অর্থাৎ সে একজন রোগী। ঠিক তেমনি যে অধিক ধনশালী, যার কাছে প্রচুর অর্থ রয়েছে, সেই ব্যক্তিকে দেখলেই বোঝা যায় সে একজন ধনী ব্যক্তি। ঠিক তাই সে একজন জ্ঞানী, যার মধ্যে জ্ঞান আছে, তাকে দেখলেও বোঝা যায়। তেমনি কৃষ্ণের অপ্রাকৃতিক ভাবনায় মগ্ন কোনো ভগবত ভক্তকেও দেখলে তার আচরণ বিশেষ কিছু লক্ষণ দেখা যায়। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা ভগবদ গীতাতে আমরা কিন্তু পাওয়া যায়। অর্থাৎ ভগবত ভক্তের এই সকল লক্ষণ কিন্তু ভগবদ গীতাতে পাওয়া যায়। এই লক্ষণগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি কিভাবে কথা বলেন। এই যে লক্ষণগুলি আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি বলুন তো? হচ্ছে তিনি কিভাবে কথা বলছেন। কেননা কথা বলা যে কোনো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। অর্থাৎ ভগবান বলছেন কথা, আপনার বচন আপনার সবথেকে গুরুত্বপূর্ণ গুণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কথিত আছে মূর্খ যতক্ষণ পর্যন্ত মুখ না খুলবে ততক্ষণ তার মূর্খতা প্রকাশ পায় না। অর্থাৎ যে ব্যক্তি মূর্খ, তার কথার মাধ্যমেই সে কিন্তু প্রতিচ্ছবি ফুটে ওঠে, তাই না? সে ব্যক্তি যখন কথা বলা শুরু করে তার প্রতিটি কথায় কিন্তু তার মূর্খের লক্ষণ দেখা যায়। তাই ভগবান বলছেন যে মূর্খ ব্যক্তি সে যতক্ষণ না মুখ খোলে ততক্ষণ অবধি বোঝাই যায় না সে কতটা মূর্খ। ঠিক তাই বিশেষ করে সুসজ্জিত পোশাক পরিহিত মূর্খ যতক্ষণ না মুখ খুলছে তাকে চেনার কিন্তু কোনো উপায় নেই, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? কিন্তু যখন সে মুখ খোলে তখন তার পরিচয় প্রকাশ পায়। অর্থাৎ সে ব্যক্তি যতই সুসজ্জিত বা সুন্দর বস্ত্রই পরিধান করুক না কেন, যখন সে ব্যক্তি একজন মূর্খ হয় তখন কিন্তু তাকে দেখে চেনা যায় না।
যখন সে কথা বলা শুরু করে এবং যখন সে নানান রকম কথা বলা শুরু করে, তখন দেখেই বোঝা যায় যে সে ব্যক্তি কতটাই মূর্খ। প্রিয় শ্রোতা বন্ধুরা, কৃষ্ণ ভাবনাময় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধিত বিষয় ছাড়া আর কোনো কথাই বলেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলছেন কৃষ্ণ ভাবনায় মানুষের প্রাথমিক লক্ষণ কি? কৃষ্ণ ভাবনায় মানুষের প্রাথমিক লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ ব্যতীত কিন্তু অন্য কোনো কথাই বলেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলছেন অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবেই তার মধ্যে প্রকাশিত হয়, সে সম্বন্ধে নির্মে বর্ণনা করা আছে। অর্থাৎ এখানেই সমাপ্ত হচ্ছে 54 নং শ্লোক। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে 54 নং শ্লোকে অর্জুন কিন্তু বলছেন এই সকল কথা, যারা কৃষ্ণ ভাবনায় রত থাকে, যারা শ্রীকৃষ্ণকে নিজের জীবনের সর্বস্ব দিয়ে সেবা করার চেষ্টা করে, সেই সকল ব্যক্তির মধ্যে কিন্তু এই সকল রকম প্রতিচ্ছবি যা ফুটে ওঠে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান এই সকল কথাই কিন্তু বলেছেন, তাই না? এরপর কি বলছেন দেখুন, 54 নং শ্লোকে যা এরকমভাবে বর্ণনা করা আছে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই Shrimad Bhagwat Geeta path শুনছেন? আপনাদের কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণের Shrimad Bhagwat Geeta path? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে যদি প্রথমবার শুনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Shrimad Bhagwat Gita শুনতে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতন তাহলে এখানেই জানাচ্ছি বিদায়। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Shrimad Bhagwat Geeta path শুনতে থাকবেন। নমস্কার, জয় শ্রী রাধা কৃষ্ণ।